আপনার কি মাসের শেষে মনে হয় পকেটে যেন ছিদ্র হয়ে গেছে? মাসের শুরুতে বেতন ঢোকার দিন নিজেকে ধনী লাগে, আর পকেট থাকে ভারী, মন থাকে হালকা। মনে হয় এই মাসে সব ঠিক করে ফেলব, সেভিংস করব, প্ল্যান করব, হিসাব করে খরচ করব। কিন্তু দিন যেতে না যেতেই বাস্তবতা ধাক্কা দেয়। হঠাৎ করে দেখি পকেট হালকা, কিন্তু মন ভারী। মাসের শেষে এসে আমরা আবার সেই পুরনো প্রশ্নটা করি, টাকাগুলো গেল কোথায়? আপনি কি জানেন, বেশিরভাগ মানুষ গরিব হয় ইনকামের কারণে না, গরিব হয় টাকাকে সামলাতে না জানার কারণে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই ভুলগুলোই দেখাবো, আর দেখাবো কিভাবে খুব সাধারণ কিছু অভ্যাস বদলালেই আপনি মাসের শেষে আর ভাঙা পকেট নিয়ে বসে থাকবেন না। নাম্বার ওয়ান, আগে সেভিংস, পরে খরচ। আপনি কি লক্ষ্য করেছেন, মাসের শুরুতে মনে হয় এই মাসে অনেক টাকা জমাবো, কিন্তু মাস শেষ হতে না হতেই সব উধাও? আসলে সমস্যা ইনকামে না, সমস্যা অভ্যাসে। আমরা বেশিরভাগ মানুষই কি করি জানেন? ইনকাম পাওয়ার সাথে সাথে আগে বাজার করি, বিল দেই, শপিং করি, খাওয়া দাওয়া করি, আর সবশেষে ভাবি এবার দেখি কিছু বাঁচে কিনা। কিন্তু সত্যিটা হলো, শেষে আর কিছুই বাঁচে না। এখন ভাবুন তো, আপনি কি নিজেকে আগে গুরুত্ব দেন? যদি দেন, তবে ইনকাম পাওয়ার দিনই আপনি অটো ট্রান্সফারের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ টাকা সেভিংস অ্যাকাউন্টে জমা রাখবেন। এতে আপনার মনে হবে এই টাকাটা আমার না। ধরুন আপনার ইনকাম তিরিশ হাজার টাকা, আপনি শুরুতেই পাঁচ হাজার টাকা আলাদা করে রাখবেন। এই টাকা আপনার চোখের আড়ালে থাকায় খরচের তালিকায় আসে না। আপনি ভাবতে পারেন, এতে তো আমার খরচ চালানো কঠিন হয়ে যাবে। কিন্তু মজার ব্যাপার জানেন, মানুষ যত টাকা হাতে পায় ঠিক তত টাকাতেই খরচ মানিয়ে নেয়, আর এতে ভবিষ্যতে আপনার অনেক টাকা জমে যাবে। আপনি মনে করবেন এই অ্যাকাউন্টের কোনো পাসওয়ার্ড নেই আপনার কাছে। মনে রাখবেন, সেভিংস কোনো বিল না, এটা আপনার নিজের প্রতি দায়িত্ব। আপনি যদি আজ নিজেকে এগিয়ে না নেন, কাল কেউ আপনাকে এগিয়ে দিবে না। তাই সিদ্ধান্তটা আজই নিন, আগে সেভিংস, পরে খরচ। নাম্বার টু, ছোট খরচ থেকেই বড় লিকেজ। আপনি কি কখনো ভেবেছেন বড় কোনো জিনিস না কিনেও আপনার টাকা কোথায় চলে যায়? মাস শেষে হিসাব মিলাতে গিয়ে মনে হয় আমি তো তেমন কিছুই কিনিনি। চা, coffee, snacks, ride share, online delivery, এসব খরচ এতটাই ছোট যে আমরা গুরুত্বই দেই না। আপনি ভাবেন আজকে মাত্র পঞ্চাশ টাকা, কালকে একশো টাকা, এতে আর কি হবে? কিন্তু এই মাত্র শব্দটাই আপনার সেভিংস খেয়ে ফেলে। ভাবুন তো, দিনে একশো পঞ্চাশ টাকা যদি অপ্রয়োজনীয় খরচ হয়, মাসে সেটা দাঁড়ায় প্রায় চার হাজার পাঁচশো টাকা, আর বছরে প্রায় চুয়ান্ন হাজার টাকা। এখন বলুন তো, এটা কি ছোট অঙ্ক? এই ছোট খরচগুলো ঠিক যেন পানির পাইপে ছোট ছোট ছিদ্রের মতো। একটা ছিদ্র চোখে পড়ে না, কিন্তু অনেকগুলো একসাথে হলে পুরো ট্যাঙ্ক খালি হয়ে যায়। আপনি বুঝতেই পারবেন না কখন আপনার টাকা ফুরিয়ে গেল। এর মানে এই না যে আপনি সব আনন্দ বাদ দেবেন। এর মানে হল সচেতন হওয়া।
আজ এই খরচটা সত্যিই দরকার, নাকি শুধু অভ্যাস? আপনি যদি ছোট খরচগুলো নিয়ন্ত্রণ করতে পারেন, বড় সেভিংস আপনাকে কেউ আটকাতে পারবে না। কারণ বড় সমস্যা কখনো বড় জায়গা থেকে শুরু হয় না, সবসময় ছোট জায়গা থেকেই লিকেজ হয়। Number three, twenty four hour নিয়ম ব্যবহার করুন। আপনি কি কখনো এমন কিছু কিনেছেন যেটা কেনার পরই মনে হয়েছে, আসলে এটা তো আমার দরকার ছিল না? আমরা বেশিরভাগ মানুষই এই ভুলটা করি আবেগের বশে। চোখে পড়ল, মন চাইল, আর সঙ্গে সঙ্গে কিনে ফেললাম। এই জায়গাতেই টোয়েন্টি ফোর আওয়ারের নিয়মটা ম্যাজিকের মতো কাজ করে। নিয়মটা খুব সিম্পল। কিছু কিনতে ইচ্ছে হলে সঙ্গে সঙ্গে কিনবেন না। নিজেকে বলুন, আমি চব্বিশ ঘন্টা অপেক্ষা করব। এই চব্বিশ ঘন্টায় কি হয় জানেন? আবেগটা ঠান্ডা হয়ে যায়, আপনার মাথা কাজ শুরু করে, মন নয়। আপনি ভাবতে শুরু করেন, এটা কি সত্যিই দরকার, নাকি শুধু মুহূর্তের ইচ্ছা? অনেক সময় দেখবেন পরের দিন সেই জিনিসটার কথাই মনে নেই। তখন বুঝবেন আপনি অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে বাঁচিয়েছেন। আর যদি চব্বিশ ঘন্টা পরেও মনে হয় দরকার আছে, তাহলে নিশ্চিন্তে কিনুন, কোনো গিল্টি ফিলিংস থাকবে না। এই নিয়মটা বিশেষ করে অনলাইন শপিংয়ের ক্ষেত্রে দারুণ কাজ করে। কার্টে রেখে দিন, কিনবেন না। পরের দিন আবার দেখুন ইচ্ছেটা আছে কিনা। মনে রাখবেন, টাকা নষ্ট হয় তাড়াহুড়ো ডিসিশনে, আর সেভিংস তৈরি হয় ধীরে সচেতন ডিসিশনে। আপনি যদি অপেক্ষা করতে পারেন, আপনার টাকা আপনাকে সম্মান করবে। নাম্বার ফোর, লাইফস্টাইল নয়, সেভিংস আপগ্রেড করুন। আপনি কি লক্ষ্য করেছেন, ইনকাম বাড়লেই আমাদের খরচও বাড়ে? গত বছর যেটা দিয়ে দিব্যি চলত, হঠাৎ সেটাকে আর পর্যাপ্ত মনে হয় না। মোবাইল বদলাই, কাপড় বদলাই, খাওয়া দাওয়ার জায়গা বদলাই। মনে হয় ইনকাম বেড়েছে, লাইফস্টাইলও তো বাড়ানো উচিত। কিন্তু একটু থামুন। আপনি কি কখনো ভেবেছেন এই লাইফস্টাইল আপগ্রেডটা আসলে কাকে ধনী করছে? আপনাকে, নাকি শুধু আপনার খরচকে? ধরুন আপনার ইনকাম পাঁচ হাজার টাকা বাড়ল। প্রশ্ন হল, এই বাড়তি টাকাটা যাবে কোথায়? নতুন অভ্যাসে না নতুন সেভিংসে? যদি আপনি সঙ্গে সঙ্গে লাইফস্টাইল বাড়ান, তাহলে কয়েক মাস পর আবার আগের মতোই ফাঁকা পকেট নিয়ে দাঁড়িয়ে থাকবেন। ইনকাম বাড়বে, কিন্তু আপনার অবস্থান একই থাকবে। কিন্তু আপনি যদি সিদ্ধান্ত নেন, ইনকাম বাড়লে আগে সেভিংস বাড়াবো, তাহলে ধীরে ধীরে আপনার জীবনে নিরাপত্তা আসবে। বড়লোকরা আগে সেভিংস বাড়ায়, তারপর লাইফস্টাইল, আর আমরা উল্টোটা করি। মনে রাখবেন, লাইফস্টাইল আপনাকে দেখায় ধনী, কিন্তু সেভিংস আপনাকে সত্যি ধনী বানায়। এখন একটু থেমে ভাবুন তো, এই পুরো ভিডিও থেকে আপনি কোন একটা কথা সবচেয়ে বেশি অনুভব করেছেন? সব কৌশল একদিনে ফলো করতে হবে এমন কোনো নিয়ম নেই। শুধু একটা বেছে নিন, আজ থেকেই, এই মুহূর্ত থেকেই। কারণ টাকা জমানো কোনো ম্যাজিক ট্রিক না, এটা একটা অভ্যাস। আর অভ্যাস তৈরি হয় ছোট ছোট সিদ্ধান্ত থেকে। আপনি যদি আজ নিজেকে গুরুত্ব দেন, আগামী দিনে আপনার টাকা আপনাকে নিরাপত্তা দিবে। আপনাকে কারো কাছে হাত পাততে হবে না। মনে রাখবেন, আপনি আপনার টাকার মালিক হবেন। যদি ভিডিওটা আপনার জন্য একটু হলেও কাজে আসে, তাহলে লাইক দিন, আর এমন আরও বাস্তব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।